সময় শুধু এগিয়ে যায় না, কখনো কখনো পুরনো সময়কে আবার ফিরিয়ে আনে। ঠিক সে ইতিহাসই লিখল ভারতের এক মেয়ে Jemimah Rodrigues. ১৪ বছর আগে গম্ভীরের কাদামাখা জার্সি দেশকে গর্বিত করেছিল, আর আজ সেই কাদামাখা জার্সিতে জেমিমা লিখে দিল নতুন ইতিহাস। অজিদের বিরুদ্ধে ৩৩৮ রানের পাহাড়, তবুও ভয় নয়, মুখে হাসি, চোখে জেদ, আমি পারব। এক এক করে রান তোলা, হরমনপ্রীতের সঙ্গে রেকর্ড পার্টনারশিপ, শতরান করেও উদযাপন করলেন না, কারণ তার চোখে ছিল শুধু লক্ষ্য, শেষ পর্যন্ত টিকে থাকা। ৮২ রানে একবার বেঁচে গিয়েছিলেন, কিন্তু ভাগ্য সবসময় সাহসীদের সঙ্গে থাকে। ম্যাচ শেষে চোখে জল, মুখে হাসি। জেমিমা বললেন, ঈশ্বরকে ধন্যবাদ, আমি একা করিনি, মা বাবা, কোচ সবাই পাশে ছিলেন। এই কথায় লুকিয়ে আছে এক যোদ্ধার গল্প, যে হেরে গিয়েও হার মানে না। কিছুদিন আগে ট্রোল হয়েছিল ধর্ম নিয়ে, ক্লাব থেকে বাদ পড়েছিলেন, কিন্তু মুখে হাসি রেখে খেলায় উত্তর দিলেন। আজ সবাই চুপ, কারণ উত্তর দিয়েছেন ব্যাট হাতে, দাগ আছে কিন্তু গর্বের। সূর্যকুমার যাদব একবার বলেছিলেন, জেমি মানে ছোট প্যাকেটে বড় ধামাকা। আজই তিনি প্রমাণ করে দিলেন সে কথা একদম সত্য। ২০১৮-তে অভিষেক, ৭ বছর পর বিশ্বকাপে প্রথম শতরান, তাও অজিদের বিপক্ষে। ২০১১ আর ২০২৫, এই দুই সময় দুই গল্প, কিন্তু এক অনুভূতি। গম্ভীরের দাগ হোক বা জেমিমার, দুটো আমাদের গর্বের প্রতীক। এই নীল জার্সি ভারতের আসল রং, কাদামাখা, ঘাম মেশানো, তবুও গর্বের ঝলমলে। বন্ধুরা, যদি এই জেমিমার ইনিংস তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে যাও তোমার মতে ভারতের ইতিহাসে এই ইনিংসের জায়গায় কোথায়। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা, কারণ এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আমরা নিয়ে আসবো প্রতিদিন। ধন্যবাদ।